আজকে একদম ফ্রেশ তাজা নদীর মাছ কেনা হয়েছে। এটা কাতল মাছ, তার সঙ্গে আমরা কিনেছি ছোট কাতলার মাছ।
মাছ খাবো না তো।
তারপরে একটা দেশি মুরগি কেনা হয়েছে। দেশি মুরগি। শীত শীতের যেগুলো সবজিগুলো আছে, আমার শীতকালে সব থেকে বেশি ভালো লাগে এই কারণে শীতের যেগুলো সবজিগুলো আছে সেগুলো খেতে মোটামুটি ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। শীতকালে সবজির জন্যই মনে হয় বিখ্যাত। আমরা অন্যান্য সময়ে এবার এরকম সবজি পাই না, কিন্তু শীতকালে সব থেকে বেশি সবজি পাওয়া যায়। এখানে মাছ টাছ আমাদের খাবার রেডি করে ফেলছি, এখন খাতে বসছি। এখানে টমেটোর সালাদ, তারপরে হচ্ছে মানের ভর্তা, তারপরে এখানে আমি আজকে নিজেই মুরগির মাংসটা রান্না করছি। মুরগির মাংস সব কিছু মিলিয়ে এখন খাবো, খাবার রেডি। সবাই ভালো।